নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
আমার আজকের রেসিপি দুধ পুলি। দুধ পুলির জন্য আতপ চালের গুঁড়ো নিয়েছি চারশো গ্রাম। পিঠের পুর তৈরি করার জন্য একটা নারকেল কুড়ে নিয়েছি। চলুন তাহলে এবার পুরটা তৈরি করে নিই। সমস্ত নারকেলটা কড়াই দিয়ে দিলাম। এবার আড়াইশো গ্রাম মতো দেবো খেজুরের গুড়। এবার এই গুড়টা নারকেলের সাথে মেখে নেব। গুড় আর নারকেলটা খুব ভালোভাবে চটকে মেখে নিয়েছি। এবার গ্যাসটা জেলে দিয়ে হাই ফ্লেমে গুড় আর নারকেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। হাই ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। আর এতে দিয়ে দেবো দেড়শো গ্রাম গ্রেট করা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর ছাড়াও আপনারা পুরটা তৈরি করতে পারেন, তবে খোয়া ক্ষীরটা দিলে পিঠের স্বাদটা একটু বেশি ভালো হয়। তবে খোয়া ক্ষীরটা আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। খোয়া ক্ষীরটা দিয়ে আরও মিনিট পাঁচ ছয় মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। পিঠের পুর আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। চলুন পিঠের পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে পিঠের ডোটা তৈরি করে ফেলি। কড়াই কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিচ্ছি নুন। নুনটা জলের সাথে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে জলটা ফুটতে দেব। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে চালের গুঁড়োটা মিশিয়ে নেব। চালের গুঁড়োটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পর ঢাকা খুলে নিলাম। এবার এটা একটা পাত্রে নামিয়ে নেব।
চালের গুঁড়োটা দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দেখুন হাত দিয়ে ধরা যাচ্ছে না, প্রচণ্ড গরম। এবার এটা হালকা গরম অবস্থায় আসা পর্যন্ত অপেক্ষা করব। পিঠের ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে একেবারে ঠান্ডা হয়ে যায়নি, হালকা গরম এখনও আছে। আর এই হালকা গরম অবস্থাতেই এটাকে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নেব। ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা থেকে লেচি কেটে নেব। সব কটা লেচি কেটে নিয়েছি। আর এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, আর সেখান থেকে কিছুটা পরিমাণ পুর নিয়েছি। চলুন এবার পিঠেটা তৈরি করি। একটা ডো নিয়ে প্রথমে একটা বাটির মতো শেপ দিয়ে নেব। এবার এখান থেকে পরিমাণ মতো পুর দিয়ে দেব। পুরটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। এবার দুদিক দিয়ে চেপে বন্ধ করে নেব। দুদিকটা চেপে বন্ধ করে নিয়েছি। এবার এরকম চেপে চেপে একটু ডিজাইন করে নেব। এই ডিজাইনটা আপনারা আপনাদের ইচ্ছে মতন করে নিতে পারেন। একটা পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। এবার একই রকমভাবে সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। সব কটা পিঠে তৈরি করে নিয়েছি। কড়াই এক লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা হালকা গরম হলে কিছুটা পরিমাণ দুধ একটা বাটিতে তুলে নেব। এবার হাই ফ্লেমে দুধটা ফুটতে দেব। দুধটা ফুটে উঠেছে। এবার এক একে পিঠেগুলো দিয়ে দেব।
পিঠেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ পিঠেটা ফুটিয়ে নেব। পিঠেটা যতক্ষণ ফুটছে ততক্ষণ একটা কাজ করে নেব। আগে থেকে তুলে রাখা গরম দুধের মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম পাউডার দুধ। এবার এই দুধটা ভালোভাবে গুলে নেব। দুধটা ভালোভাবে গুলে নিয়েছি। এবার এটা একটা সাইডে সরিয়ে রেখে দেবো। এদিকে পিঠেটা অনেকক্ষণ ফোটানো হয়ে গেছে। এবার যে দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দুধটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিয়ে দেবো দেড়শো গ্রাম খেজুর গুড়ের পাটালি। এবার এই লো ফ্লেমে গুড়টা মেল্ট হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে নেব। গুড়টা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব। হাই ফ্লেমে আরও মিনিট দু তিন ফুটিয়ে নিলাম। দুধ পুলি আমার পরিবেশনের জন্য একদম তৈরি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। দুধ পুলি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।